আমি তো ভাবতাম মাইলর্ডের মেয়েদের ব্যাপারে কোনো আগ্রহ নেই। এমন কিছু হবে তা কখনো আশা করিনি।
আমিও তো কখনো ভাবিনি এমন কিছু হবে। জলসাঘর থেকে বিছানা পর্যন্ত নিশ্চয়ই অনেক কিছু হয়েছে।
হ্যাঁ, মেয়েটা সত্যিই ভাগ্যবতী, মাইলর্ডের সহচর্য পেয়েছে।
হ্যাঁ, আমাদের লর্ড চমৎকার মানুষ।
ইউচি, ইউচি, কি ভাবছো?
বলো, তোমরা নিশ্চিত ভেতরে আমাদের লর্ডই আছেন?
হ্যাঁ, নিশ্চিত।
তুমি নিশ্চিত?
অবশ্যই নিশ্চিত।
না না না,
নিশ্চয় কিছু খাইয়েছে।
আমাকে যেতে হবে।
এই,
এদিকে এসো।
তুমি এমন করছো কেন? এতদিনে মাইলর্ড যে কোনোভাবে স্বাভাবিক হয়েছেন, তুমি এভাবে ঝামেলা করতে পারো না। এতগুলো বছর ভেবেছিলাম লর্ড সন্ন্যাসী হয়ে গেছেন।
আমিও। শোনো, এই মেয়েটা সত্যিই দারুণ। আমরা সবাই এই মেয়েটাকে চাঙ্গানে নিয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ, তাই করব,
ঠিক বলেছো, তাই করব,
তাই করব।
কাজটা একদম ঠিক হলো না।
হ্যাঁ, নিজেই পুরুষের বিছানায় এসেছো। তুমি কি ভালো কিছু করেছো?
করনি।
কি হলো, আরো চাও নাকি? হুম, এসো। কথাটা আমাকে আগে বলনি কেন? ও, বুঝেছি। কমান্ডার তিয়ান তাহলে এই মেয়েটার কথাই বলেছিল। আফসোস।
আফসোস কিসের? আনন্দ নষ্ট করেছি সেজন্য নাকি?
হ্যাঁ, ভেতরের মেয়েটা দেখতে বেশ সুন্দরী, আর বিছানায় একটা জঙ্গলি মেয়ে ছিল। যে কোনো পুরুষের জন্য এটা আফসোসের।
আপনিও তো দেখছি সবার মতোই। তাহলে প্রহরীরা কেন বলে যে লর্ডের কোনো কামনা নেই, উনি আসলে একজন সন্ন্যাসী?
যদি এভাবেই প্রলুব্ধ করতে থাকো তাহলেই বুঝবে আমার কামনা আছে কি নেই।
অসভ্য।
তুমি এভাবে থেকে শুধু আমাকে প্রলুব্ধ করছো।
কে প্রলুব্ধ করছে?
কোথায় যাচ্ছ?
আমি চলে যাচ্ছি।
না,
যেতে দিন আমাকে।
দেব না।
My lord, my lord, আপনি জেগে আছেন?
কমান্ডার তিয়ান, অনেক রাত হয়েছে, এখন আপনি কি চান?
ও, লর্ড উইশুয়ে এসেছেন, দেখা করতে চাইছেন।
夜风吹乱月光，声入厨房，心有掩藏。谁人笑我悲怆，被命运折断了翅膀。坠落深渊万丈，记忆被封藏。这风雪多嚣张，就算再被践踏也不仰望。我会越挫越强，这呼吸是热，这心跳是光，一点一滴酝酿一生一世的较量。我眼中滚烫，点燃着希望，无论多嚣张，我愿燃尽星夜照四方，融化人世间冰霜。只要命运知道我所想，长路永远又怎样？我要满天星月在滚烫，烧出天边的光，浴火重生，天地齐芬芳，彼岸在盛放。烧出天边的光，彼岸在盛放。